আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার পাশে দেখতে পাচ্ছেন আতিকুর ভাই আমার কাছে আসছে পেজের কাজ করে নেওয়ার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন আবেদন এবং আদার্স তার পেজটি দেখার জন্য সম্পূর্ণ করে দিলাম, পেজটি গোছাইয়ে দিলাম এবং ওনার ব্যাংক সেট ভুল করছে, সেটা সমাধান করতে হবে, সেটাও অর্ধেক করে দিচ্ছি। এখন টিন সার্টিফিকেট দরকার, ইন্ডিভিজুয়াল জায়গায় বিজনেস দিয়েছিল, ওটা ঠিক করে দিলাম ইনশাল্লাহ। তো ভাই কোথা থেকে আসছেন একটু বলবেন?
আমি ধর্মদাস সর্দারপাড়া ভাস্বামী মোড় থেকে আসছি, 32 নম্বর ওয়ার্ড।
তো আপনার পেজে কাজ করা কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আমার কাছে আসলেন, কেমন লাগতেছে এখন?
আপনাদের সাথে আসে খুব ভালো লাগলো। আশা করবো আরো অনেকে যেন আসে আপনার কাছে কাজের জন্য। ভাই খুব ভালো কাজ করে, আপনারা আসতে পারেন, নিরাশ হবেন না।
তো এই যে ফেসবুক জগতে আপনি যে আসলেন, আসলে মানুষেরটা দেখে আসলেন, কিভাবে অনুপ্রেরণা বা জাগলো কাজ করার ইচ্ছা?
মানুষের দেখে দেখে শিখতেছি, তারপর নিজে থেকে আগ্রহ যে মানুষ যদি পারে আমি কেন পারবো না, তাই মনের আগ্রহেতেই কাজ করা।
তো ভাইয়ের কথা শুনলেন, ভাইয়ের অনেক পরিকল্পনা আছে যে এখান থেকে ভালো কিছু করবে। তো আসল কথা ভাই, আপনি যে কাজ করতেছেন নতুন মানুষ, তো আপনাকে অনেক টন করবে মানুষ, এলাকাবাসী বলবে, দূরের মানুষ আপনাকে ভালোবাসবে, এলাকার লোক আপনাদেরকে বলবে যে আপনি এটা সেটা করতেছেন, পাগল ছাগল। যখন আপনি সফল হবেন তখন তারা আপনাকে ভালোবাসবে। এই জন্য তাদের কথা শুনে কখনো পিছে টান দেওয়া যাবে না, তাহলে আপনি সফল হতে পারবেন না। তাদেরকে দেখাইয়া দিতে হবে এখানে সফল হতে হবে, তাইলে তারাই আপনাকে ভালোবাসবে একদিন, ঠিক আছে কি?
অবশ্যই।
তো ভাইয়ের জন্য ভালোবাসা রইলো, সবাই ভালোবাসা দিবেন। আপনার আইডিটার নাম বলবেন।
আমার আইডির নাম আতিকুর রহমান বিপ্লব।
তো আতিকুর রহমান বিপ্লব ভাইকে সবাই মন থেকে ভালোবাসা দিবেন, ভালো মনের মানুষ। ভাইটা অনেকদিন থেকে বলে দেখা করবে করবে, তো আমি ব্যস্ততার কারণে দেখা করতে পারি না, সময় মেলে না। তো আজকে ভাইকে ডাকলাম, ভাই আসলো আমার কাজ করে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাইকে ভালোবাসা দিবেন ভরপুর এবং মন থেকে, কখনো হিংসা করবেন না। ফেসবুক কিন্তু হিংসার জগৎ নয়, ফেসবুক হচ্ছে ভালোবাসার জগৎ। যদি ভালোবাসা দিতে পারেন আপনি সফল হবেন। ধন্যবাদ। তা কাজ করে নিয়ে কেমন লাগলো এখন?
খুব ভালো লাগলো।
কাজটা কি ভালো লাগলো তো?
অবশ্যই।
তো দোয়া রাখবেন আমার জন্য ভাই।
অবশ্যই আপনাদের দোয়া থাকবে।
আপনার জন্য দোয়া থাকবে। আর দর্শক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা যারা কাজ করতে চান অবশ্যই নক দিবেন। যারা আমাকে বিশ্বাস করেন, তারাই শুধু নক দিবেন। যাদের আমার কথা কাজে মিল থাকে তাদেরকে আমি কাজ করাই দিই। আর যাদের কথা কাজের মিল নেই তাদেরকে কোটি টাকা দিলেও আমি, কোটি টাকা দিলেও আমি তাদের কাজ করাই দিব না, ঠিক আছে? তো ধন্যবাদ, আপনাদের ভালোবাসা আজকে এত দূর আসতে পারছি। এইভাবে ভালোবাসা দিবেন, আরো ভালো কিছু করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।